আসসালামু আলাইকুম প্রিয় টেকনিশিয়ান ভাইরা। তো দেখতে পাচ্ছেন একটি Counter fridge বা ডিসপ্লে ফ্রিজ দেখাচ্ছি আপনাদের। এই হচ্ছে গিয়ে আপনার Counter fridge বা মিষ্টি বেকারি, এগুলো কাউন্টার ফ্রিজই বলে বা ডিসপ্লে Counter fridge বলে থাকে অনেকে। তো দুটো দেখছেন পাশাপাশি। তো এটার আজকে কাজ করলাম আর কি, তার জন্য ভিডিওটা করা। তো compressor fitting, condenser coil, compressor evaporator যা যা লাগানোর সব লাগিয়েছি। এখন হচ্ছে গিয়ে ভ্যাকুম করে ভ্যাকুমে রেখে দিয়েছি, গ্যাস দিইনি এখনও, গ্যাস কালকে দেবো। তো এই যে দেখুন ভ্যাকুম কমপ্লিট করে 40 মিনিট ভ্যাকুম করেছি, তারপরে এখন বন্ধ করে আজকের জন্য ছেড়ে দিয়েছি, কালকে গ্যাস চার্জ করা হবে এই সিস্টেমে। তো এটা হচ্ছে আপনার 3 ফিট কাউন্টার। 3 ফিট কাউন্টারে আপনার ইউজ করা হয়েছে দেখুন কম্প্রেসার KCN 396। হ্যাঁ, আর হচ্ছে গিয়ে এটা হচ্ছে আপনার কন্ডেন্সার কয়েল, এটা তো ফ্যান মোটর, এখনও কানেকশন দেওয়া হয়নি। আর ইভাপোরেটর কয়েলটা দেখুন, ইভাপোরেটর কয়েল হচ্ছে এটা। আর নিচে 4টা ফ্যান লাগানো আছে, এর নিচে 3টা। এটা হচ্ছে সিস্টেম। তো এটা হচ্ছে গিয়ে একটা 3 ফিটের, আর পাশেরটা দেখতে পাচ্ছেন, পাশেরটা হচ্ছে আপনার 4 ফিটের, এটা 4 ফিটের কাউন্টার ডিসপ্লে আর কি। তো এরও সেম, এটাতে 4 ফিটের যেহেতু তার জন্য এতে একটা কম্প্রেসার বড় ইউজ করা হয়েছে, যেমন হচ্ছে কি KCN 411, আর ওইটা 3 ফিটেরটাতে ছিল KCN 396 আর কি। এটা হচ্ছে condenser evaporator coil, cooling coil. আর এটা হচ্ছে দেখতেই পাচ্ছেন আপনারা তো চিনেন, বলার কিছুই নেই। তো এই হচ্ছে গিয়ে আমার কাজ। কাজ কেমন হচ্ছে আপনারা অবশ্যই জানাবেন। একটু বলে দিই, এই হচ্ছে কম্প্রেসারের ডিসচার্জ লাইন। এটা ডিসচার্জ লাইন দিয়ে ওখানে যাচ্ছে একটা ট্রে বা জলের ট্যাঙ্কি, যেখানে জল ইয়ে হবে, কালেক্ট হবে, সেখান থেকে বেরিয়ে এখান থেকে চলে যাচ্ছে কন্ডেন্সার কয়েল। কন্ডেন্সার কয়েল থেকে বেরিয়ে এই যে কন্ডেন্সারের আউটপুট, কন্ডেন্সারের আউটপুট থেকে বেরিয়ে ড্রায়ার, ফিল্টার পাস করে চলে যাচ্ছে ক্যাপিলারিতে। ক্যাপিলারি এখানে 44 নম্বর ক্যাপিলারি ইউজ করা হয়েছে, 10 ফিট ক্যাপিলারি চলে যাচ্ছে তখন ইভাপোরেটর কয়েলে। আর ইভাপোরেটর কয়েল বা মানে কুলিং কয়েল, কুলিং হওয়ার পরে যে গ্যাসটা আছে গ্যাসটা রিটার্ন হয়ে চলে আসবে আপনার আবার এই যে সাকশন লাইনে, কম্প্রেসারের সাকশন লাইন। এই হচ্ছে সিস্টেম। তো এখনও এতেও গ্যাস দেওয়া হয়নি, দেখছেন এখানে নাইট্রোজেন গ্যাস হোল্ড করা হয়েছে বা করেছি 350 PSI। হ্যাঁ, তো লিক চেক করার জন্য সব যেগুলো যেগুলো ঝালাই বা ব্রেজিং করা হয়েছে সেগুলো তো কোথাও লিক আছে নাকি সেটাই আজকে সারা রাত হোল্ড থাকবে। কালকে গিয়ে এটাকে রিলিজ করে ভ্যাকুয়াম করে গ্যাস চার্জ করা হবে। তো গ্যাস চার্জের ভিডিওটা চেষ্টা করব তুলে ধরার জন্য আপনাদের সম্মুখে। এই হচ্ছে আজকের ভিডিও। তো কাজ কেমন হচ্ছে আমার অবশ্যই জানাবেন, বা কেমন লাগলো আপনাদের কমেন্ট করবেন। দেখিয়ে দিচ্ছি আমি আবার। এটা হচ্ছে আপনার 4 ফিটের Counter fridge, 4 ফিট, আর এটা হচ্ছে 3 ফিট। এখনও কমপ্লিট হয়নি, কাজ চলছে, সঙ্গে সঙ্গে আমারও কাজ চলছে compressor fitting য়ের। এটা ভ্যাকুয়াম করা আছে আর ওটাতে নাইট্রোজেন গ্যাস হোল্ড করা আছে। তো আজকের মতো এতটুকুই। পরবর্তী ভিডিওতে আবার চেষ্টা করব গ্যাস চার্জিংয়ের প্রসেসটা তুলে ধরার জন্য। Thank you.